আসসালামু আলাইকুম দর্শক, আমরা এখন আছি গাজীপুর জেলার শ্রীপুর থানার বর্মি ইউনিয়নের সাতকামারে, যেখানে আসলে
ডালে শহর।
যাই হোক ডালের শহর এলাকায়, যেখানে একটি বিস্তীর্ণ এলাকা জুড়ে একটি কমলা এবং মাল্টা বাগান গড়ে উঠেছে। এখানে দূর থেকে পর্যটকরা আসে। আমরা একটা মজার বিষয় হচ্ছে যে আমরা একই সাথে এখানে কমলা এবং মাল্টা দুটোই পাচ্ছি। বাজারে যেখানে আড়াইশো থেকে তিনশো টাকা, আর এখানে আমরা টিকিট সহ ফ্রেশ তা একদম সতেজ গাছের টাটকা বিশুদ্ধ কমলা এবং মাল্টা পাচ্ছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নিজে হাতে দেখে বাছাই করে আমরা খুব ভালো ফ্রেশ জিনিসটা নিতে পারছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ছোট ছোট বাচ্চারা তারা কিন্তু নিজে হাতে পেড়ে তারা বিশুদ্ধ বা সতেজ টাটকা ফ্রেশ কমলা এবং মাল্টা খাচ্ছে। আর অসংখ্য মানুষ এখানে এসে যে জিনিসটা মানে উপলব্ধি করছে যে গাছ থেকে পেড়ে খাওয়া বিশুদ্ধ ফল, এটার মজাই অন্যরকম। তো আমরা আজকে এটা জানতে আসছি, এখানে আমরা কর্তৃপক্ষের সাথে কথা বলে জানতে পারলাম যে তারা বিশ টাকার বিনিময় টিকিট এবং দেখা দেখাচ্ছে, এবং কেউ যদি ইচ্ছা করে সেটা আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে ক্রয় করতে পারছে। তো আমরা এখানে আরও ঘুরবো, আর আমরা আরও সামনে দেখি যে আরও মানে মাত্র আমরা এই যে এখানে একটা কমলা গাছ দেখতে পাচ্ছি যে খুব ফ্রেশ এবং সুন্দর কাঁচা কমলা, যেগুলো আমরা মানে বাজারে এরকম বিশুদ্ধ পাওয়া খুবই টাফ। তবে এখান থেকে নিজে হাতে দেখে এবং বাছাই করে আমরা এখানে বিশুদ্ধ কমলা পাচ্ছি। আমরা আরও সামনে আগাই, যেখানে আমরা দেখতে পাবো অসংখ্য অসংখ্য অগণিত লাল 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 কাঁচা, যেগুলো লাল হলুদ দিয়ে আমরা দেখতেই যে দেখেন আমরা আমরা ধরে নিচ্ছি এগুলা জাম্বুরা না। দর্শক দূরে থেকে দেখলে মনে হবে যে এটা জাম্বুরা না, এটা জাম্বুরা না, অরিজিনাল এটা মাল্টা। আর এই মাল্টাগুলো খুবই বড় এবং মিষ্টি। সো আমরা আরও আমরা এই যে একটা বড় গাছ, এখানে জুপে জুপে মানে দেখা যাচ্ছে যে একসাথে চার পাঁচটা গাদা, যেখানে মানে আপনি খুব ভালো বড় বড়। আর আমরা আরো সামনে আগাইলে দেখতে পারবো যে অর্থাৎ প্রত্যেকটা গাছেই এখানে আমরা একটা গাছও মানে পাচ্ছি না যে ফল ছাড়া। আমরা এখানে প্রত্যেকটা গাছে দেখতেছি বিশুদ্ধ এবং বড় বড় মালটা। তবে দর্শক আমরা এখানে কমলার একটা গাছই দেখলাম খুব বেশি ফল আসছে, বাকিটা আমরা আরো দেখি সামনে, বাকিটা আমরা আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করছি।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন করি,
এই যে একটা বাবু, নাম তার খুব সুন্দর, তাহমিদ। সে তুমি তুমি এদিকে দেখো, তুমি কি এখানে কমলা বাগান দেখছো মালটা?
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন করি, বাজারে যে আমরা মালটা গুলা দেখতে পাই, ওই মালটার কালারটা, যে কালার গুলা আমরা বাজারে সুন্দর একটা হলুদ কালার দেখতে পাই, আর এখানে যে আমরা প্রাকৃতিক যে গাছটি দেখতে পাচ্ছি একদম ন্যাচারাল, যে আমরা একদম তাজা গাছ, ওটার এটার কালারের মধ্যে পার্থক্যটা কতটুকু?
হ্যাঁ হ্যাঁ, এই কথাটা আমি হ্যাঁ হ্যাঁ আমি এই কথাটা একটু আগে বলতেছিলাম যে আমরা বাজারে যেটা একটু ছোট এবং একদম হলদে কালার পাই, সেটা কিন্তু আমরা এক ধরনের বলা যায় যে পেরে একটা প্রিজারভেটিভ ভাবে রেখে সেটা কালার করা হয়, অর্থাৎ সেটা এক ধরনের মানে ন্যাচারালিটি না। আর এটা যেটা হচ্ছে, এই কালারটা হচ্ছে ন্যাচারালিটি, যেহেতু এটা প্রাকৃতিক একটা কালার, এখানে কিন্তু কোনো ফরমালিন বা কোনো কিছুই নাই, যার জন্য এই কালারটা একটু ডিসকানেক্ট। আর ওইটা কিন্তু একেবারে সম্পূর্ণ কালার, সেটাকে করানো হয় আর এটাকে করানো হয় না, অর্থাৎ এটা হচ্ছে এই এই হচ্ছে একটা ডিস্টেন্স বা তফাৎ। এখানে কিন্তু এটা কিন্তু প্রাকৃতিক কালার। এই যে আমরা আমরা হয়তো বলতে পারি যে বাজারে এ তো অনেক হলুদ, এখানে এত কম হলুদ বা কাঁচা, এটাই তো গাছের পিওর। এখানে কিন্তু কোনো কেমিক্যাল, কোনো রাসায়নিক পদার্থ বা কোনো ফরমালিন কোনো কিছুই নাই, অর্থাৎ এই জন্য এটার কালার, যদিও এটার কালার এতটা উজ্জ্বল না, ঝলমলে না, কিন্তু এটা হচ্ছে একদম পিওর বা প্রাকৃতিক কালার। সো এই হচ্ছে আমাদের আজকের বিষয়।
আচ্ছা, সামনে আগাও।
আমরা আরো সামনে যাই।
আচ্ছা, আসলে এখানে প্রচুর মাল্টা বাগান। আসলে কমলা আমরা ছোট ছোট দেখতে পাইছি, কমলাগুলো তেমন আহ, রং আমরা যে বাজারে ন্যাচারাল রংটা বলি না কেন, যদিও সেগুলো রং করা হয়েছে বা হয় নাই সেই বিষয়ে আমরা ততটুকু তথ্য জানি না।
না, এখানে আছে,
এ, তবে এখানে এই আমরা যে কালারটা দেখতে পাইছি হয়তো কোনো এ, হ্যাঁ, কোনো খাঁজ কাটা কেমন জানি, হ্যাঁ।
এটা পিওর, এটা পিওর এবং এটা এটাই কিন্তু অরিজিনাল, অরিজিনাল।
আর
কারণ যেহেতু এটা ছোট্ট, একবারে ছোট্ট, ওই যে এখনো আমরা একটু আগে দেখছি কমলার, আমরা আমরা এখানে হয়তো বা বোঝা কিছু কমলার গাছ আছে যেগুলাতে ফল নাই, কিন্তু আমরা একটা গাছ পাইলাম যেখানে শুধু অসংখ্য কমলাই, অর্থাৎ ছোট্ট একটা গাছ কিন্তু বিশাল, অর্থাৎ এখানে কি বলবো চার থেকে পাঁচশো ফল মনে হয় এই গাছটায়। আমার আমরা যতটুকু আইডিয়া করছি যে এখানে এই যে কত সুন্দর কমলা, এটা যদিও চকচকে তকতকে না বাজারগুলার, কিন্তু এটাই অরিজিনাল, এটাই ন্যাচারাল। আমরা আরো আসলে এই এটা এটা আসলে হ্যাঁ, যে এই যে গাজীপুর জেলার এটা হয়তোবা একটা গৌরব, গাজীপুর জেলা যে এখানে একটা বিস্তীর্ণ এলাকায় এখানে একটা কমলা বা প্লাস মাল্টা বাগান।
বাংলার মাটিতে হওয়াটা আসে, এটাও আমাদের পক্ষে অনেক ভালো।
আর এই কমলাগুলো আমরা ইন্ডিয়া, কাশ্মীর বা বিভিন্ন বাহিরে কান্ট্রিতে আপনার আপনি এগুলা এরকম দেশীয় পাবেন না, পাবেন আরো উন্নত বা সেটা উন্নত বিদেশি জাতের, কিন্তু আমাদের যে দেশীয় ন্যাচারালিটি প্রাকৃতিক এই সোনার বাংলার সোনার যে মাটিতে যেই ধান, অর্থাৎ ওই বলে কৃষকের যেই অরিজিনাল হাতের যে ছোঁয়ায় ভালোবাসায় মানে যে ফলটা, সেটা হচ্ছে আপনার এই, এই, এই বাংলার সোনার বাংলার সোনার ফসল, যা আমরা এতদিন ধানকে আখ্যায়িত করতাম। আজকে আমরা এই গাজীপুরের এই শ্রীপুরের সাতখামাইরে আমরা এই সোনার বাংলার অর্থাৎ কমলাকে আমরা এই জায়গার জন্য আখ্যায়িত করতে পারি। আরও সোনালি কালার আছে যেহেতু কমলা মালটা, কিন্তু এটা হচ্ছে একদম কমলা, আমরা দেশীয় কমলা, এটা আমার মনে হয় একবারেই বিশুদ্ধ। আর যারা দর্শক আছেন আপনারা এসে দেখবেন, আপনারা নিজেই এসে চয়েস করে আপনারা নিতে পারবেন গাছ থেকে পেরে। এটা কমলাও তিনশো টাকা মনে হয় নাকি, আমরা আরো বিস্তারিত জানবো।
হুম হুম হুম।
সো দর্শক, আমার আমরা সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, বিশেষ করে এই কমলার মালটা বাগানে, কমলা এবং মালটা বাগানে এসে নিজের হাতে পেরে নিজে নিজে খান এবং অন্যকে খাওয়ান, আত্মীয় স্বজনকে উৎসাহিত করুন। আর সকলকে মানে উৎসাহিত করা হলো এই কমলার বাগান এবং মালটা বাগান থেকে। ধন্যবাদ।